ইমাম হাসান হুসাইন নানাজিকে বললেন, ও নানু ভাই, কারবালা কেমন জিনিস, কারবালা কেমনে চিনব, কেমনে চিনব কারবালা? এবার হুসাইনকে বললেন, নানু ভাই বললেন, হুসাইন, যেই জায়গায় তোমার ঘোড়ার পাও দেবে যাইবে, যেই জায়গায় তোমার ঘোড়ার পাও ডাবিয়া যাইবে, মনে করবা সেই জায়গাটাই তোমার কারবালার জমিন। যেই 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 গাছের ভিতরে তুমি আঘাত করবা কুঠার দিয়া, কুঠার দিয়ে যখন ফিনকি দিয়ে রক্ত বাহির হইবে, মনে করবা তুমি সেটাই তোমার দোস্ত কারবালা। ঠিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের ওফাত হওয়ার 56 বছর বয়সের পরে, 56 বছর বয়সের পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে ইয়াজিদ, মুআবিয়া একজন জলিল কদর সাহাবী ছিলেন, আল্লাহ রাসূলের কাছের সাহাবী ছিলেন। মুআবিয়াকে বলছিল, হে মুআবিয়া, তোমার সন্তান আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে তারা শহীদ করে ফেলবে। মুআবিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কি, আমার ছেলে যদি আপনার হাসান হুসাইনকে শেষ করে, হে আল্লাহর নবী, আমি প্রতিজ্ঞা করলাম, কসম করে বললাম, জীবনে কোনোদিন আমি বিবাহ করব না। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে বিবাহই করব না, তাহলে তো আমার সন্তান জন্ম হবে না। কিন্তু আল্লাহর কুদরতের খেলা, এই খেলা তো আল্লাহ তাআলাই করবেন। কি কর? আল্লাহ তাআলাই তো এই খেলা করবেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে এমন একটা রোগ সৃষ্টি করে দিলেন আল্লাহ তাআলা। কত ওষুধ খাইলো, কত ডাক্তারের কাছে গেল, কত কবিরাজের কাছে গেল, কিন্তু তার রোগ আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে। এবার ডাক্তার সর্বশেষে পরামর্শ দিল যে আপনার রোগ ভালো হবে, একটা শর্ত কি, আপনাকে বিবাহ করতে হবে। কি করতে হবে? শুনতেছেন? আপনাকে বিবাহ করতে হবে। এবার মুআবিয়া তো কসম খাইছিল যে আমি বিবাহ করতে পারবো না, কারণ আমি বিবাহ করার কারণে আমার বংশ থেকে যে সন্তান আসবে সেই সন্তান নবীজির কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে হত্যা করবে। এবার ডাক্তার বললেন, সেটা আপনার ইচ্ছা, আপনি যদি বিবাহ না করে আপনি থাকতে পারেন তাহলে কোনো কথা নাই, কিন্তু দেখা গেল ক্রমে আস্তে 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 তার এমন রোগ বৃদ্ধি হইতে থাকলো, তিনি কঠিন যন্ত্রণা ভুগতেছেন। অবশেষে সাহাবায়ে কেরাম তারা পরামর্শ দিলেন আপনি বিবাহ করেন। এবার হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করতে বাধ্য হইলেন। বিবাহ করার পরেই তার ঔরসে একটা সন্তান আসলো, সেই সন্তানের নাম হইল ইয়াজিদ। আপনারা এগুলি সব ঘটনা জানেন, শুনছেন না? নাম ছিল ইয়াজিদ। হযরতে মুআবিয়া একজন আল্লাহর নবীর জলিল।